তারপরে বিয়ে করিয়া সে কি কেলেঙ্কারি, বরঘন্টা খুলে দেখি খোসা খোসা দাড়ি, কোলেতে বসাইয়া তোরে খাওয়াইতাম পাপড়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন একটি গান গাইবো, সেই গানের নাম প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান। আমি এই গানটি গাইবো, আর আমার এই যন্ত্রপাতিগুলো, এই মেশিনপত্রগুলো নাচবে, আর আমার এই বড় ভাই ভোলা ভাই মিউজিক দেবে। তাহলে শুরু করা যাক নাকি?
শুরু করে দেন।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুরু পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুরু পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুরু পাইলাম না, বন্ধু তিন দিন। প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসন ঘরে বউ আমারে কইল অপমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর তো গেলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুর পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুর পাইলাম না, বন্ধু তিন দিন। তারপরে বিয়ে করে সে কি কেলেঙ্কারি, হেই, তারপরে বিয়ে করে সে কি কেলেঙ্কারি, বরঘন্টা খুলে দেখি খোসা খোসা দাড়ি। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুর পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুর পাইলাম না, বন্ধু তিন দিন। প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসর ঘরে বউ আমারে কইল অপমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর তো গেলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম কুকুর পাইলাম না, বন্ধু তিন দিন। মনে আছে কোয়াল চাপছে রে, পানি বেরিয়ে যাবেন রে, আরে বাবা, এটা নারকি খেলা আছে, আরে বাবা রে বাবা রে,
আমার না ব্যাট খুঁজে।
ওটা কল চাপছে দেখ। ও এবার কাদা ছানছে, কাদা কার মারতেছে, কার মারছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই গান যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটি আপনারা একটু ফলো দেবেন, Media World Alamdanga. আমি কিন্তু সাইকেল মিস্ত্রি, আপনাদের বারবার বলি আমাদের এই পেজটি একটু ফলো দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি না করেন আমি এমন দোয়া করে দেবো আপনাকে টিউব এমন বাঁচতে হবে কুষ্টিয়া সদর হাসপাতালে নিয়ে যাইও ওই টিউব কেউ সারতে পারবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন একটি গান গাইব। এই গানটা অত্যন্ত জনপ্রিয়তা গান, সাকিব খান গাইছিল তুই যদি আমার হইতি রে, তার ভালোবাসার জন্য, তার প্রিয়ার জন্য। এখন আমি আমার ভালোবাসার জন্য আমি এই গানটি এখন গাইব। কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া রে খাওয়াইতাম পাপড়ে। তুই যদি আমার হইতি রে ও খিলার মা, আমি হইতাম তো ভালোবাসার এমনি জ্বালা বুঝি নাই রে আগে, তোরে ভালোবাসে আমার খোসা মালি বুকে। ভালোবাসার এমনি জ্বালা বুঝি নাই তো আগে, তোরে ভালোবাসে আমার খোসা মালি বুকে। মায়া নাই তোর মনে, ভাটার আগুন বুকের মাঝে জলে দাদা করে। গান খাই ফেলাম। তুই যদি আমার হইতি রে ও খিলার মা, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তোরে খাওয়াইতাম পাপড়ে। তুই যদি আমার হইতি রে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ধানের ভুঁই দাঁড়িয়ে এই গানটা গালাম শুধুমাত্র একটা আপনাকে লাইকের আশায়, একটা কমেন্টের আশায়, একটা শেয়ারের আশায়, নাকি কও?
হ্যাঁ,
সবাই সবাই একটু মিডিয়া Media World
লাইক করবে,
ওয়ালে
আলমডাঙ্গার সবাইকে একটু শেয়ার করতে বলেন, কমেন্ট করতে বলেন, ফলো করতে।
শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন।
কি কোন চ্যানেলে?
Media World Alamdanga ফলো করবেন, কমেন্ট করবেন। আপনারা বলবেন না, সাসপেন্ড করবেন, সাসপেন্ড করবেন।
সাবস্ক্রাইব করবেন,
সাসপেন্ড। আসলে সাবস্ক্রাইব না বলি সবাই বলছে সাসপেন্ড করবেন। হ্যাঁ, ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ।
আমাকে বাদ দিয়ে দেবে। হ্যাঁ।